প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। রাজ্যে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে এবং সপ্তাহান্তে পাহাড়ের বিভিন্ন স্থানে ধস নামার আশঙ্কাও করা হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে, যা পশ্চিম ভারতের রাজ্যগুলি পেরিয়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। একই সাথে মৌসুমি অক্ষরেখা রাজস্থানের শ্রীনগর থেকে বাংলার ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কাশ্মীর সংলগ্ন অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও লক্ষ্য করা যাচ্ছে। কাশ্মীর সংলগ্ন অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে এই বৃষ্টি, ঠিক কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর। বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমেই, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা, আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন সর্বপ্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই 24 পরগনায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃহস্পতিবারের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট অনেকটাই কমে আসবে। শুক্রবার থেকে আকাশ মূলত পরিষ্কার বা আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা বৃষ্টির কারণে তিস্তা, তোরসা ও জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কাও করা হচ্ছে। তবে আজকে শহরে বৃষ্টির পরিমাণ কমবে। তবে শুক্রবার থেকে আবার গরম বাড়বে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিকর আবহাওয়া বহাল থাকবে। পাশাপাশি এদিকে ভিন রাজ্যে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যেমন বিহার, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও জম্মু কাশ্মীর, লাদাখ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পশ্চিম মধ্য আরব সাগর উত্তাল থাকবে এবং গুজরাট, কঙ্কন, গোয়া, কেরল ও কর্ণাটক উপকূলে ঘন্টায় 60 থেকে 65 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।